কি ব্যাপার রনি, তুমি আমারে দেখাও না দেখার ভান ধরে চলে যাইতেছো?
আমি সত্যি আপনারে দেখি নাই।
আমি বুঝতে পারলাম তুমি আমার দেখো নাই, কিন্তু তুমি নতুন বিয়ে করে বউ রাইখে এদিকে তো ঘোরাঘুরি করতেছো কেন?
ভাই, নতুন বিয়া করছি ঠিক আছে, তবে বউয়ের আঁচল ধরে বসে থাকলে তো চলবে না। একদিন কাজে না গেলে আমার বাসায় চুলাও জ্বলবে না, তাই কাজে যাইতেছি।
শোনো, তুমি যে কেমন মাল আমার কিন্তু ভালো করেই জানা আছে।
কি কথার ভিতরে কি কথা বলতেছেন?
কইছিলাম কি, শাক দিয়ার মাছ যাইকো না। এই যে তুমি বিয়ে না করে বিয়ে সাথ পাই গেছো, এখন কি আর বিয়ে কইরা নতুন বউ ভালো লাগবে? যেই জিনিসের স্বাদ প্রতিদিন পাওয়া যায় সেই জিনিসের উপরে মানুষের চাহিদা কম থাকে। আমি তোমার এইটাই বুঝাচ্ছি।
ভাই, আল্লাহর দোহাই লাগে ফাও কথা কইেন না। হ্যাঁ, আচ্ছা, ফাও কথা কওয়ার লেগে কি আমার দাঁড় করাইছেন? যদি এটা হয়ে থাকে আল্লাহর দোহাই লাগে আমার ছাইরা দেন। দুপুরবেলা এমনিতে খাওয়ার সময় কম থাকে, আপনার সাথে ফাও পেঁচাল করতে থাকলে আমার দুপুরে খাওয়াটাও জুটবে না।
জিয়েল মাছের গায়ে যখন লবণ দেওয়া হয় তখন জিয়েল মাছ ছটফট করে, আর তোমার ভাবির নিয়ে যদি কোনো কিছু বলা হয় তুমিও ছটফট করো। কেন করো কও তো?
ভাই, আপনি মূলত কি চান? কি চানটা কি আমার কন তো? আমার মায়ের মতো ভাবির নিয়ে আপনি উল্টাপাল্টা কথা কন, প্রায়শই কথা কন, তার উপরে অনেক লোকজনের সামনে বেজ্জতিও করছেন। আপনার বেজ্জতির হাত থেকে বাঁচার জন্য আমি নিজের বিয়া পর্যন্ত করছি, তার উপরে আপনি উল্টাপাল্টা কথা কইতেছেন। আচ্ছা, এমন কি কাজ করলে আপনার হাত থেকে বাঁচা যাইবো আমার একটু কন তো? আপনি একটু ঠান্ডা হন আর আমার একটু শান্তিতে থাকতে দেন।
আরে পাগল, আমার চাওয়া তো তোর কাছে না, তোর ভাবির কাছে। ইস রে, টসটসা মাল।
তুই আবার শুনলো না না।
কি ব্যাপার, তুমি খাইতে বসো না কেন?
খাবো তো, তুমি নিজে হাতে আমারে খাইয়ে দিও। কি ব্যাপার, বারবার ওদিকে তাকিয়ে কি ভাবছো তুমি? খাবার তো বেড়ে দিয়েছি সেই কখন।
দুপুরেও ভাবিকে আর নাদিয়াকে খেতে বসতে দেখলাম না, এখনো দেখছি না। কি ব্যাপার বলো তো?
নিজের খাবারটা নিজে খাও, তাদের সময় হলে তারা ঠিকই খেয়ে নিবে।
ভাবি আর নাদিয়া কি দুপুরে খেয়েছিল?
তা আমি কি জানি, আশ্চর্য তো।
এটা কেমন কথা, তুমি জানো না মানে? তোমরা হচ্ছে এই বাড়ির বউ, সে তোমার বড়, সে খেয়েছে কিনা এটা খোঁজ নিবে না?
কেন? আমি কেন তার খোঁজ খবর নিতে যাব? আমি কি তার চাকর?
আচ্ছা, আমি কি তোমাকে তা বলেছি যে তুমি চাকর?
বলনি, বলতে কোনো কিছু বাদও রাখোনি। আর আমি না তোমাকে কাল রাতে বলেছিলাম তোমার ভাবিকে নিয়ে কোনো রকম আদিক্ষেতা আমার সামনে তুমি করবে না, বলেছিলাম আমি? আর তোমার যদি এতই তোমার ভাবির প্রতি দরদ উথলায় ওঠে তাহলে নিজে গিয়ে তোমার ভাবির খোঁজ খবর নিবে, তাও আমার অগোচরে, আমার সামনে না।
ভাবিকে নিয়ে তোমার এত হিংসা কিসের আমি বুঝি না। ভাবিকে তুমি সহ্যই করতে পারো না, আসলে কারণটা কি বলো তো?
এইরকম নোংরা মন মানসিকতার মানুষ আমি দেখতে পারি না।
সীমা,
একদম আমার সাথে গলাবাজি করে কথা বলবা না।
সীমা, মুখ সামলে কথা বলো। ভাবিকে নিয়ে আর একটা বাজে কথা বললে ভালো হবে না বলে দিলাম।
যার জন্য আজকে আমার চর খাইতে হয়েছে, ওর মুখে যদি আমি চুনকালি না লাগাইছি আমার নাম সীমানা। কালকেই আমি আমার ভাইয়াকে এই বাড়িতে আসতে বলবো, আর আমি বাপের বাড়িতে গিয়ে তোর আর তোর ভাবির নামে মামলা করে তোদেরকে জেলের ভাত খাওয়াবো।
তুমি যত যাই কিছুই করনি, কালকে রাত্রে বউয়ের গায়ে হাত তোলাটা তোমার একদমই উচিত হয় নাই।
বউয়ের গায়ে হাত তুলছি তো কি হয়েছে? যেমন কুকুর তেমন মুগুর।
একটাবার চিন্তা করে দেখছো, এই ঘটনাটা যদি লোকজন শুনে ইজ্জতের কি হইব?
বুঝলাম না যে ইজ্জত যাওয়ার কি আছে? আমার বউ ভুল করছে, আমি শাসন করছি, ইজ্জত যাওয়ার তো আমি কিছু দেখি না।
ওর ভাই আসতেছে, আল্লাহ জানে কি হয়, না জানি আজকে আবার বিচার সালিশ নিয়ে বসো।
এই জায়গায় বিচার সালিশের কি আছে? যদিও সংসার করতে ভালো না লাগে চলে যাবো।
সীমা, সীমা, সীমা বোন আমার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আর কই থাকতে দিলা? হ্যাঁ, একটা মাত্র বোন আমার, কয়টা দিন হয়েছে তোমার কাছে বিয়ে দিছি, এর মধ্যে সংসার অশান্তি বাজায় দিছো। কোনো ভাই এগুলো শুনে ভালো থাকতে পারে?
ভাই আমি তোর অশান্তি করি নাই, সে যদি নিজে অশান্তি করে তাহলে তোর কিছু করার নেই।
আরে ভাই, এক হাতে তো আর তালি বাজে না, শুধু শুধু আমার বোনটার যে দোষ দাও এটা কিন্তু ঠিক না।
ভাইজান, আপনি আমাদের বাড়ির মেহমান, দাঁড়ায় না থেকে বসেন, মাথাটা ঠান্ডা করেন, ঠান্ডা মাথায় কথা বলি আমরা।
উনি কি
আমার ভাবি?
কি হলো ভাই, দাঁড়ায় আছেন যে, বসেন না।
হ্যাঁ বস, আপনারা বসেন।
ভাইজান, ভাইজান তুমি কখন আসছো?
আসলাম মাত্রই। তুই কেমন আছিস বোন?
আমি আর কেমনে ভালো থাকি, তলে তলে লটর পটর করে আমার ওরা ঠকাইছে ভাইজান। ওর কুকর্ম আমি ধরে ফেলছি, এই জন্য আমার আর দেখতে পারে না। বুঝোই তো, উচিত কথা তোর সহ্য হয় না, এই জন্যই সংসারে অশান্তি করে।
আহা, চুপ থাকতো একটু, সংসারে তো একটু একটু ঝামেলা হতেই পারে, তাই না?
আমি অত কিছু বুঝি না ভাইজান, আমি এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না, তুমি আমার বাড়িতে নিয়ে চলো।
দেখছেন ভাই, দেখছেন আপনার সামনে কেমনে করে উত্তেজিত হয়ে গেল? আচ্ছা, এই জায়গায় এমন কোনো কথা হইছে যে উত্তেজিত হইতে হইব?
আহা রনি, এই জায়গায় আমি আছি, ভাইজান আছে, আমরা কথাবার্তা বলতেছি তো, তুমি চুপ থাকো।
এই না হলে বুঝদার মানুষ। হ্যাঁ, আপনি তো দেখছি অনেক বুদ্ধিমতী। শোনো রনি, সংসারে যা হবার তা হয়েছে, কোনো অশান্তি করার কোনো দরকার নাই, মিলমিশ হয়ে থাকবা, ঠিক আছে?
ভাইজান আমি তো।
চুপ থাক, তুই একটা কথা বলবি না, সব দোষ তোর। তুই এত সুন্দর মনে একটা মানুষকে সন্দেহ করিস, তার বিরুদ্ধে কথাবার্তা বলিস। শোন, তুই আজকে থেকে এখানেই সংসার করবি, এখানেই থাকবি। আর যদি আমি কোনো ঝামেলার কথা আমার কানে পাই, খবরদার সেদিন থেকে আমার সাথে কোনো যোগাযোগ করবি না, আমার সাথে কথা বলবি না। তোর মতো বোনের আমার কোনো দরকার নাই।
যা এখান থেকে, যা, যা বলছি যা। কি হলো, দাঁড়ায় দাঁড়ায় নাকে কান দিছিস কেন? যাইতে বলছি না, যা।
কি হলো রনি, দাঁড়ায় আছো কেন? যাও বাজারে যাও, ভাইজান আসছে, একটু ভালো মন্দ কিছু বাজার করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি তাহলে বাজারে যাই। ভাই, আমি তাহলে বাজার করে আসি।
ঠিক আছে যাও।
ভাই আপনি বসেন, আমি চা নাস্তা দিচ্ছি।
আরে বাপ রে বাপ, এ কি জিনিস রে? এইরকম একটা পরি যদি ঘরে থাকে তাহলে তো বউয়ের সাথে ঝামেলা বাদ দিই। হ্যাঁ, কি ব্যাপার, আমার ব্যান বুঝি অনেক ব্যস্ত?
কি ব্যাপার, আপনি এখানে কেন? কিছু লাগবে? লাগলে আমাকে বলতেন, আমি দিয়ে আসতাম। রান্নাঘরে আসছেন কেন? এখানে তো অনেক গরম।
আরে না না বেআইন, আমাকে নিয়ে এত ব্যস্ত হবেন না। আর তাছাড়া আমি যদি গরমে ঘেমেও যাই, আপনার এই শাড়ির আঁচল আছে না, আঁচল দিয়ে না হয় ঘামটা মুছে দেবেন।
না মানে বলতেছিলাম, আপনার কিছু লাগবে?
আমার তো আপনারে লাগবে। না মানে কইতেছিলাম আপনার হাতের এক গ্লাস পানি, আসলে অনেক দূর থেকে এসেছি তো, তাই এখন পর্যন্ত কোনো আদর যত্ন করলেন না, মেহমানদারি করলেন না, তাই নিজেই সেদে সেদে আসলাম আর কি, একটু আদর সোহাগ নেওয়ার জন্য। বেআইন আমার রাগ করেননি তো?
আরে না না, রাগ করবো কেন? আপনি তো আমার সম্পর্কে বেয়াই হন, বেয়াই কিছু বললে কি রাগ করা যায়?
আহ, তাই বেআইন, আপনার কষ্ট দেখলে আমার বুকটা ফাইটা যায়।
এসব আপনি কি বলতেছেন বেয়াই? আমার তো কোনো কষ্ট নাই, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, আমার কোনো কষ্ট নাই।
শোনেন বেআইন, আমি কইলাম দুনিয়ার মানুষ চড়াই খাই, আমার চোখে ফাঁকি দেওয়াটা এত সহজ না। যেই বয়সে একটা মাইয়া মানুষের স্বামী থাকবো, সেই বয়সে বিধবার শাড়ি পইরা ঘুরতাছেন। দেখেন, স্বামী থাকবো, স্বামীর আদর যত্ন নেবেন, স্বামী সারাদিন পর কাজ করে আসবো, রাত্রে একটু আদর সোহাগ করবেন, তার একটু খাওয়াইবেন ভালো মন্দ, তা না, তা না কইরা আপনার স্বামীরা গেল ময়রা। এই কষ্ট কি কম বলেন?
আল্লাহ পাক সবাইকে সবকিছু দেয় না, ওনারে আল্লাহ পাক নিয়ে নিছে, নিশ্চয়ই কোনো ভালোর জন্য নিছে। ওই যে একটা কথাই আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এই তো বেআইন আমার অনেক বুদ্ধিমতী, এই লেগেই তো আপনার আমার দিলে লাগছে। না মানে ভালো লাগছে, কত সুন্দর করে আপনি বুঝে গেছেন আপনার মঙ্গলের কথা। হ, আল্লাহ যে আপনার কপালে মঙ্গল লেখে রাখছে এইটা সত্যি, বাকিটা আপনার ইচ্ছা। আপনি চাইলে কিন্তু আপনার মঙ্গলটা ধরে রাখতে পারেন।
মানে?
না মানে আপনি আপনার নিজের দিকে একবার তাকান, আপনি কি আর চার পাঁচটা মায়ের থেকে কম? হ্যাঁ, তাছাড়া আপনার ছোট একটা বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যতের কথা ভাবতে হবে, ওর লেখাপড়ার কথা ভাবতে হবে, ওর বিয়ে শাদীর কথা ভাবতে হবে। তা না, আপনি এইসব চিন্তা না কইরা এই জায়গায় পইরা আছেন। এর থেকে বলি কি, ভালো টাকা পয়সাওয়ালা একটা মানুষ দেখা তাকে ধইরা বিয়ে করে ফেলান না, তার সেবা যত্ন করেন, তার কাছে থাকেন, তাতে কইরা কিন্তু আপনার অনেক ভালো, আপনার মেয়ের লাইফটাও সেট হয়ে যাবে, আপনি অনেক ভালো থাকলেন। কি বেআইন? অল্প বয়সে জামাইটা মরছে তো তেজ এখনো কমে নাই। তো আমি একটা সপ্তাহ সময় যদি হাতে পাই, সব কিছু একদম ঠিক করে দিব।